এসেছি কলাকোপা আন্দার মহলে। আপনি দেখতে পাচ্ছেন এই ভবনটা পুরো অন্ধকার, ভিতরের রুমগুলো আমি আজকে আপনি দেখাইছি, আপনি দেখবেন। আমি নিজেই ভয় পেয়েছি ভিতরে ঢুকে, একদম অন্ধকার কুঠুরি। আপনারা আমার ভিডিওটা দেখবেন। এই অন্দর মহলে ভয়ঙ্কর এক হিন্দু ডাকাত বসবাস করতেন। ডাকাতি করে নিয়ে এসে সেই সম্পদ গরিব মানুষের কাছে বিলি করতেন। অনেকেই বলে এই খেলারাম কুঠিটা এক রাতের মধ্যে পাঁচতলা উঠেছে, আবার তিনতলা মাটির নিচে দেবে গেছে। এই ভবনের ভয়ঙ্কর সিঁড়িটাও আমি আপনাদেরকে দেখিয়েছি। বন্ধুরা, এই ভবনের কিছু ইতিহাস এই দিদির মুখে শুনি, চলুন। বলে খেলারাম কোঠা না?
খেলার আমার কোটা। হ্যাঁ,
আচ্ছা, আরেকটা আছে না আন্দার মহলেরই?
এই তো আন্দার।
আন্দার মহল, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায়?
হ্যাঁ, আমার বাসা নলগোড়া।
ও, এখানে এটা পাঁচতলা ছিল, তিনতলা যাবে গেছে, এটা আপনারা দেখছেন?
ওটা হ্যাঁ, আমরা দেখি নেই, শুনি কয় ওই যে পুকুরে গুনে সব
আচ্ছা আচ্ছা, ভিতরে এখন যাওয়া যায় না?
ভিতরে যাওয়ার রাস্তা আছে, তালা তালা দিচ্ছে। ওই যে অন্য কোনো পোলাপানা হ্যাঁ অত্যাচার করে।
এখন কি যে পূজা হয়?
অন পূজা দেবো কেটে এখন গভর্নমেন্টে নিয়ে এসে নিয়ে গেছে, সরকার নিয়ে গেছে, সরকার নিয়ে রং করছে।
ও, সরকার নিয়ে নিছে না? ও
তারপরে সরকারের তালা আমার এই কটা দিন বান্ডু লাগবো, দয়া করে দেন।
আচ্ছা,
তারপর দিছে, তারপরে ওই যে কয়রনা দিছে, পরে দেখছে মেলা ভালো, একটা রাইখা দিছে, এই রাইখা দুন আর আর দেন।
মানে ওরা রাগ করছে আর কি,
এই পুকুরে জলে ঢুকে থাকবো সারা অন্য মাসে কমো না বাড়ো না,
মানে পানি পানি এরকমই থাকে না?
এই করে হ্যাঁ সারা বর্ষা অন্য যে চলছে না তাও এরকম। এক রাতের মধ্যে উঠছে। তারপরে এই যে খেলার আমার মা মা আর পোলাই আসলো, আর বাপ আসল না। পোলার বলে কাছে কি বাবা আমার দুধ দা কলা দা খাই না। পোলার কাছে মা তুমি সাথে দুধ দা খাইবে? পোলা আমার ওই তো সুবাসা কাটছে, সুবাসার মধ্যে দুধ ছাড়িয়ে হাতে হাতে দুধ খাইছে মা।
আচ্ছা আচ্ছা
এই দেখ না, হ্যাঁ আসে
আচ্ছা, দুধ দুধ খেতে কোথায় দুধ?
দুধ দিতে মনে হয় এই গাছ এই পাশে একটা সুবাসা কাটা আছে,
ও, তাহলে মানে ওই ওই দরজা বন্ধ করে দিছে মনে হয়, এই দরজা বন্ধ করে দিছে মনে হচ্ছে।
ওই গাছকে দেখ খোলা এন্দা
ভিতরে যাওয়া যাবে মনে হয়, দেখি। হ্যাঁ,
অনেক আছে।
এ পুরো অন্ধকার, তাই না?
হ্যাঁ, পুরো অন্ধকার, ভিতরে গেলে অন্ধকার।
দেখি ভয় ভয় ঢুকতেছি, কি হয়। বিসমিল্লাহ। দেখতে পাচ্ছেন আমি এই অন্ধকার কুঠুরি ঢুকতে পারলাম, পুরো অন্ধকার। এই দেখতে পাচ্ছেন ছোট ছোট রুম করা, এগুলো সম্ভবত পূজা মণ্ডল ছিল মনে হয়, পূজা করার জন্য। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অনেক ভয় লাগতেছে। এই দেখতে পাচ্ছেন রুম, এই দেখতে পাচ্ছেন এই একটা রুম। এই রুমগুলো ওখান থেকে জানালা দেওয়া আছে। এটা হলো বাইরের অংশ। এই যে আমি সিঁড়িতে উঠতেছি, দেখি কি হয়। এই যে অনেক ছোট ছোট সিঁড়ি, এই যে দেখতে পাচ্ছেন। অনেক কষ্ট হচ্ছে সিঁড়িটা উঠতে, কোনো রকম পাউডার ফেলানো যায়। এই যে উঠেছি, দেখ শেষ পর্যন্ত উঠছি। আমি আপনাদেরকে দেখাতে পারলাম এই যে আমাদের কুঠুরির অংশটা। এই যে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাই। এই দেখতে পাচ্ছেন একটা রুম, এই দেখতে পাচ্ছেন এটা বলে এক রাতের মধ্যে হলে পাঁচতলা উঠেছে। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর গম্বুজ করা আছে। এই যে এই একটা রুম আছে। এই দেখেন, এই যে মন্দিরের সুন্দর। দিদি সাহস দিল দেখে আমি ঢুকতে পারলাম, তাছাড়া আমি ঢুকতাম না, কারণ একা একা ভয় লাগে দেখে। এই যে এই যে সেই পুকুরটা, যে পুকুরটার কথা দিদি বলল, এই যে এই পুকুর থেকেই বলে আপনাদের একটা অনুষ্ঠান করার জন্য যে যা যা লাগতো সব কিছু দিতে বলে। কে বলে একটি থালা রাখার কারণে আর দিচ্ছে না। এই যে একটা রুম, আমি আপনাদেরকে সবগুলো রুম ঘুরে ঘুরে দেখাবো। এই একটা চিপা গলে গেছে, এটা কি দেখবো, এটা কি? এটা একটা পূজার মণ্ডপ ছিল মনে হচ্ছে।
এই একটি সিঁড়ি আছে নামার জন্য। কতগুলো রুম, এই একটি রুম, এই যে ও সুন্দর জায়গা, এত সুন্দর ডিজাইন করা আছে। আমি আপনাদের ডিজাইন দেখাবো। শেষ পর্যন্ত কয়েকটা দেখলাম ছেলেপেলে উঠেছে। এই একটা রুম আছে, এই একটা রুম, এই যে সম্ভবত এটি এখানে পূজা হতো। এই যে সুন্দর ডিজাইন, আমি ভিতরে ঢুকে দেখাবো আপনাদেরকে, আগে এগুলো দেখাই। এই দেখতে পাচ্ছেন এই একটা সিঁড়ি, তারপরে এই একটা সিঁড়ি, অনেকগুলো সিঁড়ি আছে এখানে। এটা কি দেখি, এটাও একটা রুম, অনেকগুলো রুম আছে। পাশের বাড়ি। আমি আপনাদেরকে এখন নিয়ে যাব এই গম্বুজওয়ালা রুমের মধ্যে। দেখতে পাচ্ছেন বড় গম্বুজ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেই শত বছর আগের কারুকাজ এখনও অক্ষত অবস্থা আছে। আপনারা দেখে বুঝতে পারবেন না এটা এত সুন্দর ক্যামেরাতে। এখানকার স্থানীয় একটা ছেলে বলল নিচে একটা আন্ডারগ্রাউন্ড ভয়ঙ্কর সিঁড়ি আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা অন্ধকার রুমে ঢুকছি। এই নিচে বলে একটা সিঁড়ি আছে ঢোকানোর জন্য। এই যে এক ছোট ভাই আমাকে দেখাচ্ছে, আমি সেই জায়গায় যাচ্ছি, দেখি যেতে পারি কিনা, আপনি দেখাবো।
দুইটা সিঁড়ি আছে, এটা হলো ছোট বড়।
হ্যাঁ, এটা দেখি একটু কোনটা। এই যে একটা সিঁড়ি বন্ধ হয়ে গেছে, সিঁড়িটা খুঁজে পাচ্ছে না। এই পুরো অন্ধকার, দেখতে পাচ্ছেন অনেক রুম তো পাওয়া যাচ্ছে না সিঁড়িটা। আবার দেখতে পাচ্ছেন পুরো অন্ধকার, একদম অন্ধকারের মধ্যে পড়ে গেছে। ও সিঁড়িটা খুঁজে পাচ্ছে না, পাও না খুঁজে।
আমরা প্রায় বিশ মিনিট ধরে খুঁজছি।
ওই স্থানীয় অথচ ঢুকছে, কিন্তু সিঁড়ি এখন খুঁজে পাচ্ছে না। পাও না না? আচ্ছা থাক, যদি না পাওয়া যায় থাক, আমি যে হারায় যাবো কি না আল্লাহ জানে। আচ্ছা থাক, পাবো না মনে হচ্ছে, নাকি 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 উপর থেকে ঢুকবো? কি দেখতে পাচ্ছেন পুরো অন্ধকার। এটা কেমন মন্দির ছিল আল্লাহ জানে। পাইছ? হ্যাঁ আচ্ছা আসো, চলে আসো, এত রিস্ক দরকার নাই, চলে আসো, চলে আসো, এত রিস্ক দরকার নাই, আসো আসো।
আর না উপরে যাই, উপরে আছে, আমরা গেছি মনে।
ছেলেটা অনেক চেষ্টা করতেছে। আমরা আবার দোতলায় উঠে পড়লাম। ও আবার সিঁড়িটা খোঁজার সন্ধানে। নামবো?
এই যে আমি পাইছি।
পাইছো না? আচ্ছা, শেষ পর্যন্ত সিঁড়িটা পাওয়া গেল। দোতলা থেকে উঠে তারপরে এই
এটা
আন্ডারগ্রাউন্ড সিঁড়িটা দেখা যায়।
আরেকটা, এটাও দেন, এটা ওরে বাবা।
হ্যাঁ বন্ধ না,
এই এটা আসলে আটকে দিস,
ওটা আটকে দিয়েছে না? ও এই দেখতে পাচ্ছেন, এই দেখেন সিঁড়িটা দেখতে পাচ্ছেন?
আর ভিতরে যান,
ও ঢুকতে পারছি না, একদম চিপা সিঁড়িটা।
এটা আটকে দিস.
এই যে দেখছেন এই সিঁড়িটা, এই দেখেন বলছে মাটির নিচে আটকা পড়ছে, অনেক গন্ধ, গ্যাস হয়ে রয়েছে, বলছে মাটির নিচে আটকা পড়ছে, সেই জন্য সিঁড়িটা বন্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে এই পর্যন্ত দেখালাম আজকে, ধন্যবাদ। আমি কয়েকবার গোতা খাইছি, দেখতে পাচ্ছেন একদম চিপা জায়গা, কোনোরকম কষ্ট বেরোচ্ছি। এই দেখতে পাচ্ছেন একদম চিপা জায়গাতে বেরোচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, দোতলা থেকে উঠে তারপর সিঁড়িটা উঠতে হয়। আমি আবার চলে যাচ্ছি উপরে। এই দেখতে পাচ্ছেন সিঁড়িতে, এই যে ছেলেটা আমাকে যথেষ্ট হেল্প করছে। এটা আন্ডারগ্রাউন্ড সিঁড়ি দেখাতে পারছি, এইটা শুধু মাটির নিচে বলে দাঁড়িয়ে গেছে, এটা তিনতলা পর্যন্ত।
আঙ্কেল, তোমার কাছে কেমন লাগে একটু বলো তো এখন।
না গেলে ভালো আছে,
হ্যাঁ, না,
আমাকে ভালো লাগে। কত ঢাকায় গনে জায়গায় জায়গায় গনে মানুষ লাগে
অনেক মানুষ দেখতে আসে না।
ঢাকায় গনে, তারপরে বিভিন্ন জেলায় গনে।
আমি আবার সিঁড়িতে নামতেছি। আমাকে ছোট মানুষটা আমাকে অনেক হেল্প করছে। আপনারা আসলে এই কলাকোপা যদি আসেন অবশ্যই আপনারা এই জায়গাটা দেখতে আসবেন, আপনাদের ভাল লাগবে। এই যে আমরা বের হয়ে যাচ্ছি, কিন্তু আবার সিঁড়িটা খুঁজতেছে। তুমি কি আবার সিঁড়ি খুঁজতেছো?
জায়গা আন্দার উঠানো খুবই চিকন। এর এমনি আমরা সবাই মাঝে মাঝে ঘুরতে আসি, আবার বিভিন্ন জায়গায় ঘুরতে আসি, খুবই সুন্দর লাগে। আবার এই সামনে আশফাক মিয়ার বাড়ি আছে, তারপর জজ বাড়ি আছে, জায়গা ভালো। ওই জন্য এক মন্দির আছে, ভালোই লাগে আমার।
তোমাদের এই জায়গায় স্থানীয় হওয়ার কারণে তোমরা অনেক কিছু দেখতে পারতেছো।
হ্যাঁ জি, অনেক কিছু দেখছি, অনুভূতি খুবই সুন্দর আর কি।
তোমাদের অনুভূতিটা কি? অনুভূতিটা মানে তোমরা বন্ধু বান্ধব ঘুরতে আসো না?
হ্যাঁ, আর ইয়ে আছে, ভালো ভালো জায়গা আছে।
আচ্ছা।